ওই ফটো তোলোস কেন? সাংবাদিকদের শাহজাহান ওমর। রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় রবিবার সকালে আদালতে ঝালকাঠি ১ আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান ওমর, আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানির জন্য ছিল। এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। সোয়া ৯টার পর তাদের এজলাসে তোলা হয়। তিনজনের মধ্যে সামনে ছিলেন শাহজাহান ওমর। এই সময় সাংবাদিকরা তাদের ছবি তুলতে গেলে তখন শাহজাহান ওমর বলেন, ‘এই ফটো তোলোস কেন?’ পরে তাদের এজলাসে নিয়ে যাওয়া হয়। সেখানে অনেকটাই স্বাভাবিক ছিলেন শাহজাহান ওমর। আইনজীবী পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সময় পার করেন। কখনো হেসেছেন, আইনজীবীদের কাছে মামলার বিষয়ে খোঁজ খবর নিয়েছেন। জানতে চান তিনি এজাহার নামীয় আসামি কিনা। তবে অনেকটাই নীরব ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং আসাদুজ্জামান মিয়া। তারা আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন নীরবে। আসাদুজ্জামান মিয়া আইনজীবীর সাথে একটু কথা বললেও প্রায় পুরোটা সময় নীরব ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সকাল ৯টা ৩৮ মিনিটের দিকে আদালতের কার্যক্রম শুরু হয়। শুনানি শেষে আদালত তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। ৯টা ৪০ মিনিটের দিকে তাদের আদালত থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। তখন ছবি তোলার বিষয় কি বলেছিলেন জানতে চাইলে হাস্যোজ্জ্বল শাহজাহান ওমর বলেন, তোমাদের কাজই হলো ফটো তোলা, ফটো তোলো, আমাদের আপত্তি নেই। এর আগে ২১শে নভেম্বর সকালে কাঠালিয়া থানার একটি মামলায় শাহজাহান ওমরকে গ্রেফতার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ছাত্র আন্দোলনের সময় গত ৫ অগস্ট রুবেল সহ কয়েকশো ছাত্র জনতা সকাল ১১টার দিকে আদাবর থানাধীন রিং রোড এলাকায় প্রতিবাদী মিছিল বের করে। এ সময় পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগের নেতাকর্মীরা গুলি চালায়। এতে রুবেল গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় ২২ অগস্ট আদাবর থানায় হত্যা মামলা করেন রুবেলের বাবা রফিকুল ইসলাম। শাহজাহান ওমর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নের সদস্যদের মধ্যে একজন ছিলেন। ২০২৩ সালের ২৮ অক্টোবর বিএনপির সমাবেশে একজন পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়। এই মামলায় গ্রেপ্তার হয় তিনি। ২০২৩ সালে ২৮ অক্টোবর বিএনপির সমাবেশে একজন পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়। এই মামলায় গ্রেফতার হন তিনি। ১৫ নভেম্বর ২০২৩ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। ৩০শে নভেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ধার্য হয়। শাহজাহান ওমর ২৯ নভেম্বর ২০২৩ জেলখানা থেকে মুক্তি পান। ৩০ নভেম্বর ২০২৩ আওয়ামী লীগে যোগদান করে ঝালকাঠি ১ আসনে আওয়ামী লীগের মনোনয়ন লাভ করেন। ৫ অগস্ট ২০২৪ সালে অসহযোগ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পরদিন ৬ অগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেয়। তাতে তিনি সংসদ সদস্য পদ হারান।